বিসমিল্লাহ, হ্যাঁ খাইছে রে, কত পানি রে রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস কি অবস্থা, সকলে কেমন আছেন? Welcome back another VLOG video. আজকে আমি যাব আমার চাচাতো ভাইয়ের হাঁসের খামারে, হাঁসের খামার দেখতে যাব, দেখি কি অবস্থা। মাসুদ, ও তোমার হাঁস খাওয়ান যাবো নি? কে রে মোবাইলটা করে রাখবি? আমি না আসি, আয়। এই বড়ি কাটা অবস্থা খারাপ, এই হাফটা বাসি নেই কোনো ওরা ইসি পাতা ভিতরে ডর তো লাগে। ইসি পাতা জঙ্গল যাইতেছি হাঁসের খামার চাবার লাগিয়া, নতুন খামারি নামে গেলাম না পানিতে রে। বিসমিল্লাহ, হ্যাঁ খাইছে রে, কত পানি রে রে, এত পানি খাইছে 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 কুটকুয়ানি মাসুদ। হাঁসের খামার সাথে যাচ্ছি, খামার ভিজিট করবো। ওইদিকে হাঁস ছেড়ে রাখছে, তারপর ওই যে গরুর খামার, আমার চাচাতো ভাইয়ের গরুর খামার। বর্তমানে গরু নাই কিন্তু হাঁস আছে, তো হাঁসগুলাই দেখবো। আশা করি সামনে কিছু করার পরিকল্পনা আছে। চারদিকে পানি, ওই যে দেখা যাচ্ছে আমার বাড়ি, পেছনে আমার বাড়ি। আমি এখানে পানিতে have relax করতেছি, see you not for mind. প্রচুর পানি কিন্তু, আপনারা দেখেন কিনা জানি না, প্রচুর পানি। ওদিকে বেশি পানি, এখানে পানি কম। এই যে হাঁস, হাঁস দেখার জন্য ভিডিও করার জন্য চলে আসলাম। দেখা যাক পরবর্তী পরিকল্পনা আছে আমার। এখন বর্তমানে পরিকল্পনা হলো একটা গরুর খামার দেওয়া। নেক্সট পরিকল্পনা হলো হাঁস টাস করা, যেহেতু আমি বাড়ি থেকে এদের কিছু করার নাই। এই যে দেখুন, দেখা যাচ্ছে কিনা জানি না আমি, রোদ তো প্রচুর, দুপুর 11টা মাত্র বাজে। এই হলো পরিস্থিতি। হাঁসের খামার পেছনে ক্যামেরা দেখাই, তোর বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন। এই যে হাঁস, হাঁসের খামার, হাঁস ভালোই আছে। এখন দেখার বিষয় হলো কয়টা আছে, অনেকগুলো হাঁসই আনছে ওরা। এখন মোটামুটি আছে মনে হয় এই কিছু আছে মোটামুটি এক মাস বয়সের হাঁসগুলা। এগুলো মনে হয় বেজিং হাঁস, বেজিং হাঁস। তো আশা করি ভালো হবে। ভালো পরিশ্রম করতেছে রেগুলার, দেখতেছি। আজকে প্রায় 20 দিন যাবৎ বাড়িতে আছি, তো দেখতেছি ভালো পরিশ্রম করতেছে। তো হাঁসগুলা মোটামুটি এখানে ইয়া করে এখানে ছাড়ার ব্যবস্থা করছে ওরা। হাঁসগুলা ভয় পাচ্ছে, চলে যাচ্ছে আর কি। তো সেটা বড় কথা নয়, বড় কথা হলো খুবই দারুণ, খুবই সুন্দর।
হাঁস পালন। এখানে প্রায় 100-200-র মতো হাঁস আছে বর্তমানে। সো দেখা যাক কি করে। আমাদের এলাকাটা একটু দেখাই আপনাদেরকে। এটা আমাদের এলাকার মাঠ, ওইটা হলো যে বিল্ডিং, ওইটা হলো আমার বাড়ি, আমার বিল্ডিং, ওইটা হলো আমার চাচাতো ভাইয়ের বাড়ি। এটা আমাদের এলাকা, এটা হলো মাঠ, এটা হলো আমার চাচাতো ভাইয়ের, যেটি সিঙ্গাপুর থেকে ওর গরুর খামার, বর্তমানে গরু নাই, এখানেই হাঁসগুলো পালন করা হচ্ছে মূলত। সো খুবই দারুণ হাঁসগুলো পালতেছে আমার ছোটো ভাই আর বাগিনা, দুজনে মিলে এগুলো দেখাশোনা করতেছে। মোটামুটি ভালো সাইজ হয়ে গেছে। তো আশা করি আর এক মাস লাগবে না, 20-25 দিনের মধ্যে ইনশাল্লাহ হাঁসগুলা ডিম দেওয়া শুরু করবে। সো ততক্ষণ পর্যন্ত দেখভাল এবং এগুলার ভালো সাইজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন তো একদম ছোটো পিচ্ছি সাইজ আনছিল তো, এখন ভালো সাইজ হয়ে গেছে, ভালো সাইজ। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো হাঁস খেলা করতেছে, দারুণ। আমি দেখি, এই যে হাঁস ব্যাপারী, হাঁস ব্যাপারী, আও আও। মোটামুটি খারাপ না আছে, ভালো সাইজে আছে, তবে গ্রোথটা একটু কম, গ্রোথ একটু কম। 20 দিন হয়ে যাবে, 20-22 দিন হয়ে যাবে, 20-22 দিনের মধ্যে এই সাইজটা। দেখা যাক কী করা যায়। যেহেতু পোলাপান নতুন একদম ফার্স্ট শুরু করছে, তো গ্রোথ একটু কম, এটা স্বাভাবিক, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আশা করা যায়। এখানে হাঁস আছে। মাসুদ এদিকে আয়, এদিকে আসো। রবুল কই? ক্লান্ত হয়ে গেছ? খুব দারুণ লাগে বিষয়টা আসলে দেখতে। আশা করি একদিন আমিও ইনশাল্লাহ করবো, সময়ের অপেক্ষা। এখন সময় সুযোগ হয় না, চাকরি করি, ঢাকা থাকি। আজকে প্রায় 20 দিন ঈদের ছুটিতে বাড়িতে আছি, এখন ঢাকা যাওয়া হয় নাই। তো ভাবলাম যে একটা ভিডিও করে যাই, যেহেতু ইন্সপিরেশন একটা বলতে কিছু আছে, অভিজ্ঞতা রাখা দরকার আছে, সে বিদায় করতেছি। হাঁস তো তোরা জাগিতেছে, জাগিতেছে, খানা শেষ, মোটামুটি হাঁসের বিচরণ করা শেষ, খাওয়া দাওয়া শেষ, একটু ঘোরাফেরা শেষ। এখন এগুলো সবাই বাসায় চলে যাচ্ছে, এগুলো বাসা যাক, আমিও যাই দেখি। আপনাদের এগুলো গড়গুলো দেখাবো কীভাবে কোথায় রাখা হয়, কি করা হয় না হয়। ওরে বাবারে, এই যে গেট কি বন্ধ না খোলা?
দেখি এগুলার আপনার গড়টা দেখাই বা বিচরণ এই জায়গাটা দেখাই। আসো আসো আসো। হ্যাঁ কি ব্যাপার তোর? আমি তোর ভিডিও দিছে কেডা? তোর ভিডিও দিছি আমি, তোর ভিডিও দিলাম কখন আমি? আয়। হাঁসের খামার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন দেখা যাচ্ছে হাঁসগুলা খুবই দারুণ, মনোমুগ্ধকর। এইভাবে হাঁস পালার আসলে মজাই অন্যরকম যদি পালতে পারে। এটা ছিল আমার চাচাতো ভাইয়ের গরুর খামার। বর্তমানে গরু পালন করছে না, তবে গরু পালবে। বিক্রি ঈদের কুরবানির সময় বিক্রি করে দিচ্ছে, সেই এখন গরু নেই, এখন খালি আছে। এগুলো গরুর খামার যেহেতু খালি আছে সে বিধায় এখানে হাঁস পালন করা হচ্ছে। খুবই অসাধারণ, খুবই দারুণ পদ্ধতিটা আমাদের ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই সকলে কমেন্ট করে জানিয়ে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। প্রথম অবস্থা আপনারা শুরু করতে পারেন, খুবই ভালো লাভজনক। হাঁসগুলার বর্তমানে পশম ঝরে যাচ্ছে, কিছুদিনের মধ্যে নতুন পশম বা আসবে বা এগুলার ফেদার আসতেছে। ভালো সাইজ হয়ে গেছে মোটামুটি 2.5-25 দিনে, 20-25 দিনে ভালো সাইজ হয়েছে। তো আপনাদেরকে দেখাই অনেকগুলো হাঁস, প্রায় 250-র মতো 300-র মতো হাঁস আছে এখানে। অল্প কিছুই ওখানে ছিল। পালতে পারলে আপনার সব কিছু লাভ আছে, যদি সঠিক নিয়ম মেনে সব সঠিক ইয়েভাবে আপনি, তাহলে আপনার সব কিছুতে লাভ করতে পারেন। যদি সঠিক নিয়মভাবে আপনি না পালন না করেন তাহলে আপনার লাভ করা খুবই কঠিন। আমার ভাইয়া আইসে, ভাই
দিও না ছবি ধরবো আমি মা নিয়ে যাই।
আয় হ্যাঁ, তোর কি বুড়ে দিছি আমি।
বলাই
দেখেন হাঁসগুলো খুবই দারুণ লাগতেছে, খুবই অসাধারণ।
কথা
এই কই বয়স কদিন হয়েছে?
41 দিন।
40 দিন হয়ে গেছে। তো কস কি, আমি তোকে 20-25 দিন, 40 দিন তো ভালো ইয়ে আইছে, ফেদার আসতেছে, খুবই ভালো লাগতেছে। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো আলহামদুলিল্লাহ। না কটা আছে আশা আছে? কটা?
এবার এসে ধরছি 270 টাকা,
270টা আছে। আনছিলি কটা?
আনছিলাম 300 টাকা।
30টা নাই নাকি? যাক তাও ভালো, তাও ভালো, ভেরি গুড। এ খাদ্য দিল পানি খাদ্য
আমি কাছে খাইতে
তাই করলে রে, হ্যাঁ রে বেটা, হে
কিছু খাইতে কিছু না খাইতে।
একবারে শেষ নে পিসা আমার। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক দেখলে ফলো করবেন।